মাছের লিগা ওখানে মাছ মারা দইয়া তখন আমি আহে পড়ছি রে ভাই। দুঃখের বিষয় আর কোনো দুঃখ শুনবার মানুষ নাই। গতিকে এনু আইছি ডাস করে মাথা বেড়ে আমি জানি যে মাথা মাথা জাল ফালাইতে যে দুই একটা টান দিয়ে যদি এক দুইটা মাছ পাই পুচুত করে লই যাম, জাল ওলা গম পাইতো না। ওনা আল্লাহর হাওলা বিসমিল্লাহ কইয়া আল্লাহর নামটা লইয়া ইয়া হাবুদা আবার সুবিধা একটা আছে, জালটা কেটে পাইতে দেখে আল্লাহ গো মানুষটা আল্লাহ বেসতে নেক, মানে যাই যদি একটা টান দিব জানি না কি উঠে একটা না যদি বেসা উঠে করে যাম আর বাকিগুলো যদি গম পাইলা লাগে সাইডে দেলমো। তা আমি যাই বর্তমান জালটা টানবার যাইতেছি, আইনারা সবাই দেখুন যে নিজের চোখকে দেখুন যে আমি মাছ মারবার যাইতেছি, বাইর থেকে নাইলে আজকে গুতুম কিল দেবো। বর্তমান আয়া পড়ছি সাঙ্গের মধ্যে বুঝুন, আল্লাহর হাওলা একটা টান দেবো যাই কিছু পাই পুচুত করে বাইর যাব কোনটা কোন জালও লাগে একটা হেল্প করছে, কার জাল জানি না, আমার তো অনেক টিয়াও নাই, সুতুরের বাজার আইছি যে মাছ কিনবো কিতা, ওর জালটা টানি আমার মনে করছে চতুর উঠবো। চাই দেই সেলামটা করে লই থুম আশা বড় বড় আশা যা কিছু সব লই যাবো গা বাড়িতে। ভাই বহুত কষ্ট করে আইছি, 15 আগস্ট আজকে পয়সা একটিও নাই পকেট, হারাটা দিন ঘুরতে রয়েছি। কোন জালটা টান দেই, জালুলা যদি দেয় তারপর লইয়া পাবো, তারপর কুতকুতে চাই দেয় এটা। বিসমিল্লাহ আল্লাহ থুম আশা বড় বড় আশা বড় মাছটা লই যাবো আমি, পাচ্ছি এটা পাচ্ছি বুঝে খামো। মরে গেছি টাটে, এটা এটা কিরম তাহলে জাল টানতে গেছে, দূর যা মাছ উঠছে। বাবা গো, এটা জাল ফালাই দিয়ে গেছে তো আসলে তো সেনা, যে মানুষটা এবার জাল ফালাই দিয়ে গেছে এটা হলো সেনা মানুষ, দেখতে আমার ভুক লাগাই এটা লাগে। ভাই মাছ উঠছে না, মানে জালে টানে মরা দেখছি বুক লাগাই লাগছে না, তার জাল উঠে না। এই আর কি করবো আর কই সুবিধা ভাই, আর কই জাল টাল পাবো জানি না। না কোটা ভাই এই যে গেছিলাম ঘরে, তা ওখানে আরে কোনো জায়গা দিই গিয়া এর মধ্যে উঠলোটা বুক লাগাই দিছি মাছ নাই। তা ভাই গো জাল ঠান্ডা রেছি তা বুক পাড়া দিছি তা জাল উঠে না, মোর দৌড়ে গিয়ে লগের জাল নাই তার এই যে জালটা কার আরে মনে মধ্যে বহুত কষ্ট, মানে এই জালটা টান দিবার গেছিলাম লাস্টে তা বুক বাজাই দিছি, মাছ উঠছে না রে।
ভাই বিক্রয় বিক্রয় ভাই। মাছ উঠবো কোথায়? আমি থাকলে নুটতো।
ওখানে কথার পাশে কথা হইলো টেকো একটা ধরবি দাদা বাইর থেকে কয়ে দিছে বড় মাছ নিবার লিগা, আজকে তো 15 আগস্ট ভাই একটিও নাই বড় আছে।
কইলাম এইটা 2 3 4 আনা দেওয়া যায় না। লাখ লাখ টাকা।